ষষ্ঠ শ্রেণীর কবিতা মোরা দুই সহোদর ভাই, যেটা কিনা কাজী নজরুল ইসলামের লেখা, এই কবিতা নিয়ে আজকের এই ভিডিও। সুতরাং ভিডিওটা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বা তাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, কবিতাটাকে পুঙ্খানুপুঙ্খ বুঝতে চাও, তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিও। কাজে এরকম ধরনের তোমাদের ক্লাস ওরিয়েন্টেড ভিডিও তোমরা সকলের আগে পেয়ে যাবে এবং ভিডিওটা কিন্তু অবশ্যই তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে পুরোপুরি ভালোভাবে লাইন বাই লাইন বোঝার জন্য। আমরা আর কথা না বাড়িয়ে চলে আসবো কবিতার ব্যাপারে। কবিতাটা লেখা কাজী নজরুল ইসলামের। কাজী নজরুল ইসলাম আমরা জানি বিদ্রোহী কবি নামে পরিচিত এবং এই নাম জানে না আশা করা যায় তোমাদের মধ্যে এরকম কেউ নেই বা খুব কমই রয়েছে। তোমরা ইতিমধ্যেই ক্লাস ফাইভে ইংরেজি বিষয়ের the rebel poet বলে একটা গল্প ছিল, অনেকটা ড্রামা টাইপের, কনভারসেশন টাইপের। তো সেখানে কিন্তু তোমরা কাজী নজরুল ইসলাম সম্পর্কে অলরেডি পড়েছো এবং বিভিন্ন ক্লাসে বাংলা কবিতাতেও কিন্তু নজরুল ইসলামের উল্লেখ আমরা পেয়েছি ইতিমধ্যে। সুতরাং কবিতাটা তোমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ এবং এই কবিতা থেকে প্রশ্ন কিন্তু আসা কার্যত নিশ্চিত। সুতরাং অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, কাজী নজরুল ইসলাম তিনি বিদ্রোহী কবি। তিনি বিদ্রোহী বলে একটা কবিতা লিখেছিলেন অ্যাকচুয়ালি, তারপর থেকেই কিন্তু তিনি বিদ্রোহী কবি নামে পরিচিত। এবং আমাদের মনে রাখতে হবে যে নজরুলের বেশ বেশিরভাগ কবিতা বেশিরভাগ কবিতা এবং বেশিরভাগ লেখনী তার মধ্যে কিন্তু তিনি দেশবাসীকে উদ্বুদ্ধ করার জন্য বা অনুপ্রাণিত করার জন্য তিনি কবিতাগুলো বা তার লেখনীগুলো লিখতেন। তার কবিতাগুলোতে আমরা যে বিপ্লবী, দেশের তরুণ বিপ্লবী, তাদেরকে উদ্বুদ্ধ করার ইঙ্গিত আমরা পাই। এবং এই যে কবিতাটি যার নাম হচ্ছে মোরা দুই সহোদর ভাই, এই কবিতাটিও কিন্তু তার ব্যতিক্রম নয়। তবে এখানে শুধুমাত্র বিপ্লবী নয়, প্রত্যেক আপামর তৎকালীন সময়ের ভারতবাসী যারা ছিলেন তাদের সবাইকে উদ্দেশ্য করে কিন্তু এই কবিতাটা লেখে। এবং আমাদের মনে রাখতে হবে বন্ধুরা, আগে বাংলা বলতে কিন্তু পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ, যেটা বর্তমান বাংলাদেশ, এই সমস্তটা কিন্তু একসাথে ছিল। এবং ভারতবর্ষ বলতে তখন পাকিস্তান, আমাদের দেশ ভারতবর্ষ এবং বাংলাদেশ, এই তিনটে নিয়েই কিন্তু ভারতবর্ষ তখন ছিল, অবিভক্ত ভারতবর্ষ ছিল। তো এই সেন্সটা আমাদের কিন্তু মনে রাখতে হবে কবিতা বুঝতে গেলে। সুতরাং চলো আমরা আর কথা না বাড়িয়ে চলে আসবো কবিতায়। তবে তার আগে একটু লাস্ট কিছু কথা বলে দিই যে কবির বিখ্যাত কাব্যগ্রন্থগুলো হচ্ছে কি কি, যে অগ্নিবীণা, বিষের বাঁশি, সর্বহারা, প্রভৃতি, এইগুলো কবির উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। ফণি মনসা রয়েছে। তো এইগুলো তোমাদের কিন্তু একটু মনে রাখতে হবে। এবং বর্তমান যে কবিতাটা পড়া হচ্ছে এই ভিডিওতে আলোচনা করা হবে, এই কবিতাটা অর্থাৎ মোরা দুই সহোদর ভাই, এই কবিতাটা কিন্তু কাজী নজরুল ইসলামের পশ্চিমবঙ্গ যেটা বাংলা একাডেমি প্রণীত আর কি প্রকাশিত নজরুল রচনা সমগ্র, তার সপ্তম খণ্ড থেকে এই কবিতাটা নেওয়া হয়েছে তোমাদের টেক্সচুয়াল এই কবিতাটি। সুতরাং কথা না বাড়িয়ে আমরা চলে আসবো আলোচনায়। দেখো, হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম, এক ভারতে ঠাঁই, দুই সহোদর ভাই। দেখো, সহোদর কথাটা আমাদের একটু আগে জানতে হবে যে সহোদর কথাটির অর্থ কী। দেখো, সহোদর কথার অর্থ হচ্ছে সহযুক্ত উদর, অর্থাৎ একই পেট, মানে একই পেট থেকে সৃষ্ট দুজন ভাই, সেটাকেই তাদেরকেই কিন্তু মোরা দুই সহোদর ভাই বলা হচ্ছে। মোরা মানে আমরা, আমরা একই পেট থেকে সৃষ্ট, একই মায়ের পেট থেকে জন্মপ্রাপ্ত আমরা ভাই। এবং সেই ভাই দুটো কারা? সেই ভাই দুজন কারা? হিন্দু, একজন হিন্দু এবং একজন মুসলিম। অর্থাৎ হিন্দু ধর্মের মানুষ এবং মুসলিম ধর্মের মানুষ, তাদের মধ্যে যে কোনো ভেদাভেদ নেই, এইটা নিয়েই কিন্তু কবিতা। এবং আমাদের মনে রাখতে হবে কবি কাজী নজরুল ইসলাম তিনি কিন্তু আবাল্য, মানে একেবারে ছোটবেলা থেকেই তিনি যে বর্ণ বৈষম্য বা জাতিভেদ এইসবের ঊর্ধ্বে ছিলেন, এবং ধর্মভেদ যেটা আর কি, ভিন্ন ভিন্ন ধর্মের মধ্যে যে তফাৎ, এগুলোতে তিনি বিশ্বাসী ছিলেন না। এবং এই যে ধর্ম ভেদ যেটা জাতিভেদ বা এই ব্যাপার, এর কিন্তু তিনি বিরোধী ছিলেন, এগুলোতে তিনি বিশ্বাস করতেন না। তিনি সেই সমস্ত মানব হিতৈষীদের মধ্যে পড়তেন যারা সমস্ত মানুষকে সমান চোখে দেখতেন, সে যে ধর্মেরই হোক না কেন বা যে বর্ণেরই হোক না কেন বা যে জাতিরই হোক না কেন। নজরুল কিন্তু সেই কবিদের মধ্যে তথা সেই ইন্টেলেকচুয়ালদের মধ্যে পড়েন। তো সেই জন্য তিনি বলছেন হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই। হিন্দু এবং মুসলিম আমরা কিন্তু একই মায়ের পেট থেকে জন্মপ্রাপ্ত দুজন ভাই। আচ্ছা, এখানে একই মা বলতে কে? আমাদের দেশ মাতা, আমাদের ভারতবর্ষ মায়ের মায়ের কথা বলা হয়েছে, যেই মা আমাদের সবাইকে জন্ম দিয়েছেন। একজন হিন্দুকে জন্ম দিয়েছেন, একজন মুসলিমকে জন্ম দিয়েছেন, একজন শিখকে জন্ম দিয়েছেন, একজন বৌদ্ধকে জন্ম দিয়েছেন, একজন জৈনকে জন্ম দিয়েছেন, একজন খ্রিস্টানকে জন্ম দিয়েছেন। সবাইকে কিন্তু তিনি জন্ম দিয়েছেন, কারণ আমরা তো তার কোলে জন্মে বড় হচ্ছি এবং আমরা সেখানেই মারা যাব। সুতরাং সবাই কিন্তু আমরা একই মায়ের পেট থেকে সৃষ্ট ভাই। এক বৃন্তে দুটি কুসুম, এক ভারতে ঠাঁই। তাহলে আমরা এখানে উল্লেখ পাচ্ছি যে তিনি কিন্তু মা বলতে এখানে ভারতবর্ষের কথাই তিনি বলেছেন, আমাদের দেশমাতৃকা। তো একই বৃন্তে দুটি কুসুম, অর্থাৎ একই বৃন্ত, বৃন্ত মানে হচ্ছে বোঁটা, অর্থাৎ আমরা ফুলগুলো যদি দেখতে পাই কোনো গাছের ফুল, গাছের একেবারে শাখা থেকে ফুলটা যেখানে শুরু হচ্ছে তার আগে অবধি যে সবুজ অংশটা ফুলকে ধরে রাখে সেটাই কিন্তু বোঁটা, মানে যেটাকে বৃন্ত বলা হয়। তো ওই বোঁটা বলা হচ্ছে যে একই বোঁটাতেও আমরা কিন্তু রয়েছে, একই গাছ, একই বোঁটাতে, একই গাছের বোঁটাতে আমরা দুজন ফুল ফুটে রয়েছি, হিন্দু এবং মুসলমান। তো দুই সহোদর ভাই, অর্থাৎ দুজনই কিন্তু আমরা একই মায়ের পেট থেকে সৃষ্ট। সৃষ্টি যার মুসলিম রে ভাই, হিন্দু সৃষ্টি তারই, মোরা বিবাদ করে খোদার উপর করি যে খোদকারি, শাস্তি এত আজ আমাদের হীনদশা এই তাই, দুই সহোদর ভাই। তাহলে দেখো, সৃষ্টি যার মুসলিম রে ভাই, হিন্দু সৃষ্টি তারই। দেখো তারই, এখানে আমাদের দেখতে হবে এখানে কিন্তু তয় চন্দ্রবিন্দু রয়েছে, অর্থাৎ সম্মান দেওয়া হচ্ছে। এখানে তারই বলতে কিন্তু বন্ধুরা সৃষ্টিকর্তার প্রতি মানে উল্লেখ করছেন বা তিনি সেদিকে নির্দেশ করছেন, সৃষ্টিকর্তা অর্থাৎ যিনি আমাদের সৃষ্টি করেন, বাবা মা নয়। সৃষ্টিকর্তা বলতে এখানে ঈশ্বর, যার যার ঈশ্বর, যার যার ধর্মের সৃষ্টিকর্তাকে বলা হচ্ছে। যেরকম মুসলিমদের তারা আল্লাহ বা তারা মোহাম্মদ, হজরত মোহাম্মদকে চেনে। আমরা ঈশ্বর বলতে আমরা অনেককেই চিনি, আমাদের তেত্রিশ কোটি দেবতা। তো এই যে মানে শ্রীকৃষ্ণ, ব্রহ্মা, বিষ্ণু রয়েছেন, বা যারা খ্রিস্টান ধর্মাবলম্বী তাদের কাছে যীশু খ্রিস্ট রয়েছে, কিংবা অন্যান্য বিভিন্ন গড এবং গডেস রয়েছেন। তো যাদের যারা জৈন ধর্মের অবলম্বনকারী তাদের বিভিন্ন তীর্থঙ্কর রয়েছেন তথা মহাবীর জৈন রয়েছেন, যাদের যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তাদের বৌদ্ধ রয়েছেন, গৌতম বুদ্ধ। তো এদের সৃষ্টিকর্তা বলতে কিন্তু এদেরকেই বলা হচ্ছে। এবং নজরুল শ্রী শ্রী রামকৃষ্ণের মতো এটাই বিশ্বাস করতেন যে যত মত তত পথ, কালী খ্রিস্ট আল্লাহ সবই এক। অর্থাৎ কালী কৃষ্ণ আল্লাহ, সরি কালী খ্রিস্ট আল্লাহ, মানে কালী আবার যীশু খ্রিস্ট এবং আল্লাহ সবাই কিন্তু একই। নজরুল তাতেই বিশ্বাসী ছিলেন। নজরুলের ওয়াইফ বন্ধুরা, নজরুলের বউ, তিনিও কিন্তু একজন হিন্দু ধর্মাবলম্বী ছিলেন। এবং নজরুল এইসব জাতিভেদ, এইসব বর্ণ, এসব ধর্মভেদে বিশ্বাস করতেন না বলেই তো তিনি হিন্দু জাতিকে বিয়ে করেছিলেন। এবং আমাদের মনে রাখতে হবে যে নজরুল ইসলামের বাড়িতে হিন্দু দেবদেবীরও উপস্থিতি ছিল, মানে তাদেরকেও কিন্তু পুজো করা হতো। তিনি একাধারে যেরকম মুসলিম আল্লাহ বা তার বিভিন্ন যারা ইস মানে আল্লাহর যেসব বান্দা যেটাকে বলা হয় তাদের যেরকম পুজো করতেন, সেরকম হিন্দু দেবদেবীরও পুজো করতেন। অর্থাৎ তিনি হিন্দু এবং মুসলিম সবাইকেই কিন্তু সমান চোখে দেখতেন। সৃষ্টি যার মুসলিম রে ভাই, হিন্দু সৃষ্টি তারই। অর্থাৎ যে ঈশ্বর আমাদেরকে, যে ঈশ্বর হিন্দুদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, সেই ঈশ্বরই আবার মুসলিম, সেই ঈশ্বরই আসলে আল্লাহ, সেই ঈশ্বরই মুসলিমদের সৃষ্টি করেছেন, সেই ঈশ্বরই আসলে জেসাস ক্রাইস্ট, তিনি খ্রিস্টানদের সৃষ্টি করেছেন, সেই ঈশ্বরই আসলে গৌতম বুদ্ধ যিনি বৌদ্ধদের সৃষ্টি করেছেন, সেই ঈশ্বরই আসলে মহাবীর জৈন, যিনি জৈন ধর্মাবলম্বীদের সৃষ্টি করেছেন। সুতরাং সবাই একই, আমরা সবাই একই ঈশ্বর থেকে সৃষ্ট, শুধু নামটাই আলাদা। মোরা বিবাদ করে খোদার উপর করি যে খোদকারী। এবং এই যে হিন্দু এবং মুসলিম সবাইকেই একই ব্যক্তি সৃষ্টি করেছেন, তো আমরা নিজেদের মধ্যে বিবাদ করি, মোরা বিবাদ করে খোদার উপর করি যে খোদকারী। অর্থাৎ আমরা এই যে ধর্মভেদ নিয়ে বা বিভিন্ন জাতিভেদ নিয়ে আমরা নিজেদের মধ্যে যে সবসময় মারামারি, রক্তারক্তি, কাটাকাটি করছি, এইগুলো আমরা কি করছি? আমরা জানি যে ঈশ্বর আমাদের সবাইকে সমান চোখে দেখেন, সবাইকে সমানভাবে তিনি পাঠিয়েছেন পৃথিবীতে। তো আমরা নিজেদের মধ্যে মারামারি, খুনোখুনি, লাঠালাঠি করছি। আমাদের সবার কিন্তু রক্তের গ্রুপও একই, সেই এবিও গ্রুপের রক্তই তো সবার মধ্যে প্রবাহিত হচ্ছে। কারো বি পজিটিভ, কারো বি নেগেটিভ, কারো ও পজিটিভ, কারো ও নেগেটিভ, সবারই তো দেহে একই রক্ত বই প্রবাহিত হচ্ছে। এই গ্রুপের রক্তের মধ্যে কই এরকম তো হয় না যে হিন্দুদের মধ্যে এ পজিটিভ রক্ত মানে এবিও গ্রুপ থাকে, মুসলিমদের মধ্যে অন্য কোনো গ্রুপের রক্ত থাকে, কই এরকম তো হয় না। তাহলে একই রক্ত কেন আমাদের শরীরের মধ্যে বইছে? কারণ আমরা সবাই একই জায়গা থেকে সৃষ্ট, আমরা সবাই একই জায়গা থেকে উদ্ভূত। সেই জন্য কিন্তু বলা হচ্ছে যে মোরা বিবাদ করে খোদার উপর করি যে খোদ, এবং আমরা একে অপরের মধ্যে বিবাদ করি যে না, আমার আল্লাহই শ্রেষ্ঠ, আমার ঈশ্বরই শ্রেষ্ঠ, আমার খ্রিস্টই শ্রেষ্ঠ, তোমার ধর্ম ছোট, এরকম নিজেদের মধ্যে বিবাদ করি। কিন্তু লোক তো সেই একজনই। তাহলে আমরা নিজেদের মধ্যে বিবাদ করছি, আল্লাহকে ছোট করছি, ভগবানকে বড় করছি, আবার ভগবান ভগবানকে ছোট করছি, খ্রিস্টকে বড় করছি। এর ফলে কি হচ্ছে? যেই ঈশ্বর তিনিই তো বিভিন্ন নামে বিভিন্ন মতভেদ সৃষ্টি করেছেন, লোক তো একই, তো তিনি তো আলটিমেটলি তিনিই তো রাগ করবেন। কারণ আমাদের মধ্যে একজন আরেকজনকে ছোট বড় করা বলা মানে কি? তাকেই তো ছোট করছি যার থেকে সৃষ্টি হচ্ছে। বন্ধুরা, কেউ যদি তোমাকে একটা খারাপ মন্তব্য করে তাহলে সেটা কিন্তু তোমার বাবার গায়েও লাগবে, কারণ তুমি তো তোমার বাবার থেকেই সৃষ্ট বা তুমি তো তোমার মার থেকেই সৃষ্টি হয়েছো। সেই জন্য তোমাকে উল্টোপাল্টা বলা মানে কিন্তু তাদেরও কষ্ট হয়, তাদেরও সেটা অন্তরে আঘাত করে, কারণ তুমি তাদের থেকেই সৃষ্টি। সেরকমই আমরা যখন হিন্দু হয়ে মুসলিমদের খারাপ বলছি বা মুসলিম হয়ে খ্রিস্টানদের খারাপ বলছি, এই সব ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে যিনি আমাদের সৃষ্টিকর্তা তিনি তো একজনই, তিনি কিন্তু রাগ করবেন। তো সেই জন্য বলা হচ্ছে। এবং খোদকারী বলতে বন্ধুরা, খোদকারী বলতে হচ্ছে অনভিপ্রেত হস্তক্ষেপ, অনুচিত হস্তক্ষেপ, মানে আমরা নিজেদের উল্টোপাল্টা বলার মাধ্যমে আমরা আসলে কিন্তু ঈশ্বরকেই খারাপ কথা বলছি, কুকথা বলছি। তো এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। সেই জন্য আমাদের একে অপরের উপরে কখনোই কিন্তু দোষারোপ বা রক্তারক্তি মানে ঝগড়া, মারামারি এগুলো করা উচিত নয়। আমাদের সবাইকে একই মায়ের বিভিন্ন সন্তান ভেবে আমাদের সবাই একসঙ্গে তাল মিলিয়ে চলা উচিত, ভালোবেসে শ্রদ্ধা দিয়ে ভক্তি দিয়ে চলা উচিত।
শাস্তি এত আজ আমাদের হীনদশা এই তাই। আচ্ছা, আমাদের হীনদশা, বন্ধুরা হীনদশা বলতে কি বোঝানো হয়েছে? হীনদশা বলতে বোঝানো হয়েছে আমাদের দেশের এই যে অরাজক অবস্থা, অর্থাৎ নজরুল যখন বেঁচে ছিলেন, বিষয়টা তখনকার কথা বলা হচ্ছে যে তখন এই ভারতবর্ষ ব্রিটিশদের অধীনে ছিল। আমরা জানি ব্রিটিশরা প্রায় দুশো বছর, অ্যাকচুয়ালি দুশো বছরেরও কিছু বেশি সময় ধরে ভারতবর্ষকে তারা শাসন করেছেন, শোষণ করেছেন, নিপীড়ন করেছেন, অত্যাচার করেছেন। এবং ইংরেজরা আসলে খুবই চালাক জাতি, তারা সবসময় চেষ্টা করেছে যে দেশে তারা শাসন করছে সেই দেশের একেবারে ভিতকে সবসময় দুর্বল রাখা। তার ফলে কি হবে, নিজেদের মধ্যেই তারা সবসময় খুনোখুনি, লাঠালাঠি, মারামারি করবে। সেই জন্য ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ করতে তারা ভুলেই যাবে। এইরকম ইংরেজরা, শুধুমাত্র ইংরেজরা, যে কোনো শাসক সবসময় চায় যখন রাজার দিকে হস্তক্ষেপ হচ্ছে তখন রাজা সবসময় চেষ্টা করে যে এই জনগণের মধ্যে ঝামেলা ঝামেলা লেলিয়ে দেওয়া। তার ফলে তারা নিজেদের মধ্যে ঝামেলা করবে, তখন আর রাজার দিকে হস্তক্ষেপ করতে তারা ভুলে যাবে। সেই জন্য নজরুল কিন্তু সেটাই করতেন। এবং আমরা জানি উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয় বা দেশ স্বাধীন হওয়ার আগেও কিন্তু বঙ্গ ভাগ হয়, বঙ্গ না, আমাদের দেশটাই ভাগ হয়ে গেল। তো এই বিভিন্ন সময় কিন্তু এই নজরুলের মতো ইন্টেলেকচুয়াল যারা বুদ্ধিজীবী বা রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, এনারা কিন্তু সবাই এর বিরুদ্ধে ছিলেন। এই যে ধর্মভিত্তিক দেশ তৈরি হচ্ছে, যে মুসলিমরা বাংলাদেশে থাকবে বা পাকিস্তানে থাকবে, হিন্দুরা ভারতবর্ষে থাকবে, এই যে ধর্মভেদ, এই যে ধর্মভিত্তিক দেশভাগ, এটা কিন্তু খুবই বাজে একটা ব্যাপার ছিল। এবং উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ করা হয়, আমরা জানি যে উনিশশো এগারো সালে আবার সে বঙ্গভঙ্গ রদ হয়। তো এই বিভিন্ন এই যে এই সময় কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব চালু করেছিলেন এবং একজন হিন্দু আরেকজন মুসলিমের হাতে রাখি পরিয়েছিল ওই দিন গঙ্গার ঘাটে স্নান করে, সবাই নিজেদেরকে শুদ্ধ করে এবং নিজেদের মধ্যে কিন্তু ভ্রাতৃত্ববোধ তারা বাড়িয়ে তুলেছিল, জাগিয়ে তুলেছিল যে আমরা সবাই একই, একই ভাই, আমরা একই মায়ের ভাই। সেই জন্য এখানে কি আমাদের শাস্তি এত আজ আমাদের হীনদশায়, হীনদশা বলতে এই যে ইংরেজদের বিরুদ্ধে, ইংরেজরা আমাদেরকে দুশো বছর ধরে আমাদেরকে টর্চার করছে, অত্যাচার করছে, এরই কারণ এটাই, কারণ আমাদের নিজেদের মধ্যেই কোনো মিলমিশ নেই, সেই জন্য কিন্তু আমাদের এত শাস্তি পেতে হচ্ছে। চলে আসবো আমরা শেষ স্তবকে। দেখো, দুই জাতি ভাই সমান মরে মড়ক এলে দেশে, বন্যাতে দুই ভাইয়ের কুটির সমানে যায় ভেসে। দুই জনারই মাঠেরে ভাই সমান বৃষ্টি ঝরে, সব জাতারি জাতিরই সকলকে তার দান যে সমান করে। চাঁদ সূরজের আলো কেহ কম বেশি কি পায়, বাইরে শুধু রঙের তফাত ভিতরে ভেদ নাই। দুই সহোদর ভাই, আচ্ছা দুই জাতি ভাই সমান মরে মড়ক এলে দেশে। মড়ক বলতে বন্ধুরা মহামারী, যেটাকে প্যান্ডেমিক বলা হয়, করোনা মতো, কিন্তু করোনা অতিমারি ছিল, তো প্যান্ডেমিক ছিল অ্যাকচুয়ালি মহামারী।
যেরকম কলেরা, কলেরা বন্ধুরা অনেকে আমরা জানি না, কলেরা সম্পর্কে আমাদের জ্ঞান নেই। কলেরা বলতে বোঝানো হয় যে যখন আগেকার দিনে মানুষ তারা তো সবাই পুকুরের জল খেয়ে বা নদীর জল খেয়ে থাকতো, তার তখন তো আর নলকূপের ব্যবস্থা ছিল না বা কুয়ো থাকতো। এবার এই জলবাহিত জীবাণু যখন ওই জলের সঙ্গে মিশে যেত, তার ফলে কি হবে, নদীটা যতদূর পর্যন্ত বয়ে গিয়েছে এবং ওই নদীর জল যারা যারা পান করবে সবার কিন্তু কলেরা রোগ হবে এবং পর্যাপ্ত ওষুধের অভাব ছিল, সেই জন্য সবার কিন্তু এই কলেরা রোগে একটা এলাকা সহ কিন্তু সবাই মারা যেত। ওই কলেরা রোগে কিন্তু নিজের জীবন তারা হারাতো এবং বুঝতেই পারছো সমস্ত একটা অঞ্চল জুড়ে কিন্তু সবাই জীবনটা হারাবে যারা যারা ওই নদীর জল সংগ্রহ করেছে। তো এইটাকেই কিন্তু মহামারী বলা হয়, মানে যখন একটা বিস্তীর্ণ এলাকার মানুষ একটা রোগে মারা যায়। তো দুই জাতি ভাই সমান মরে মড়ক এলে দেশে, অর্থাৎ মহামারী যদি দেশে আসে বা এই জায়গাতে, দেশ বলতে তো শুধু ভারতবর্ষ বোঝায় না, দেশ বলতে কিন্তু একটা নির্দিষ্ট অঞ্চলকেও বোঝানো যেতে পারে। তো এই দেশে যদি মড়ক আসে অর্থাৎ মহামারী উদ্ভূত হয় বা যদি উপস্থিত হয়, তাহলে দুই জাতিই কিন্তু সমানভাবে মৃত্যুবরণ করে। হিন্দুরা শুধু মরে, মুসলিমরা মরে না, বা শুধু মুসলিমরা মরে হিন্দুরা মরে না, এরকম কিন্তু হয় না। বন্ধুরা অ্যাকচুয়ালি আমরা এখানে বারবার উল্লেখ পাবো যে হিন্দু আর মুসলিমের ব্যাপারে, হিন্দু আর মুসলিমের ব্যাপারে কবি বারবার আলোকপাত করেছেন। আচ্ছা, খ্রিস্টানদের ব্যাপারে, বৌদ্ধ জৈনদের ব্যাপারে কেন বলেননি নজরুল? বন্ধুরা সে অতীতকাল থেকে আমাদের মনে রাখতে হবে যে হিন্দু আর মুসলমানের মধ্যে বৈষম্যই সব থেকে বেশি, অন্য জাতির মধ্যে কিন্তু অতটা আসে যায় না। কিন্তু হিন্দু এবং মানে মুসলিমদের মধ্যে কিন্তু সেই ছোট বা সেই অতীতকাল থেকে ঝগড়া, বিবাদ, মারামারি, কাটাকাটি, রক্তারক্তি, ঝামেলা, এই সমস্ত ব্যাপার কিন্তু হিন্দু এবং মুসলমান এই দুটো কমিউনিটির মধ্যে কিন্তু বেশি। সেই জন্য নজরুল এখানে বিশেষ করে হিন্দু এবং মুসলিমের কথা কিন্তু এখানে বারবার আলোচনা তিনি করছেন এবং এই হিন্দু মুসলিম নিয়েই পুরো কবিতাটা। তো দুই জাতির লোকই কিন্তু সমান মৃত্যুবরণ করে যদি দেশে মড়ক হয়ে এসে উপস্থিত হয়। বন্যাতে দুই ভাইয়ের কুটির সমানে যায় ভেসে। আমরা জানি বন্যা কি জিনিস বা কি ব্যাপার, সেটা সময় আমরা জানি যে যখন জলোচ্ছ্বাস, তীব্র জলোচ্ছ্বাস বা খুব সুউচ্চ জলোচ্ছ্বাস যখন নিম্নবর্তী অঞ্চলকে জলে ডুবিয়ে দেয়, তো এই ব্যাপারটা কিন্তু বন্যা নামে পরিচিত। তো এই বন্যা যদি আসে, আমাদের দেশে যদি উপস্থিত হয়, তখন কি হয়, হিন্দুও তো মারা যায়, মুসলিমও মারা যায় এবং দুজনের কুটির অর্থাৎ দুজনের যে কুড়ে ঘর ঘর সবই কিন্তু ভেসে চলে যায়। এখন তোমরা বলবে যে কি করে ভেসে যায়, ইটের বাড়ি কি করে ভেসে যায়? বন্ধুরা মনে রাখতে হবে, নজরুল যখন কবিতা লিখছেন তখন দেশের বেশিরভাগই কিন্তু বেশিরভাগ জনগণ গরিব ছিলেন। তাদের সবার টালির চাল, টালির তো খুব বড় কথা, খড়ের চাল ছিল এবং কোনো রকমে দেওয়াল, বাড়ির দেওয়ালও হয়তো খড়ের ছিল, তো এরকম ধরনের ছিল। এবং সেসব বাড়ি কিন্তু খুব সহজেই বন্যা আসলে ভেসে যাওয়া স্বাভাবিক ব্যাপার। তো সেই জন্য তিনি বলছেন যে বন্যা যখন উপস্থিত হতো, দুজন সম্প্রদায়ের ভাইদের, অর্থাৎ হিন্দু ভাইদের বা মুসলিম ভাইদের, অর্থাৎ হিন্দু পরিবারদের বা মুসলিম পরিবারদের, সবারই কিন্তু ঘর সমানভাবেই ভেসে যেত। ঈশ্বর কখনো এরকম করতেন না যে শুধু হিন্দুদের ঘর ভেসে যাবে, মুসলিম ঘর টিকে থাকবে, বা মুসলিমদের ঘর ভেসে যাবে, হিন্দুদের ঘর টিকে থাকবে, এরকম কখনো হয় না। সবার ঘরই সেই একই জায়গায় চলে যাবে, ভেসে নষ্ট হয়ে যাবে। দুই জনারই মাঠেরে ভাই সমান বৃষ্টি ঝরে। আচ্ছা, বৃষ্টিপাত সে কি কখনো জাতিভেদ অনুযায়ী ঝরে? অর্থাৎ ঈশ্বরও যেখানে জাতিভেদে বিশ্বাস করেন না, সবারইকেই সমান তিনি বৃষ্টি দেন। যখন বৃষ্টি হয় তখন যিনিই সৃষ্টি করুক না কেন বৃষ্টিকে, যে ঈশ্বরের সৃষ্টি করুক না কেন, তিনি তিনি তো মুসলিমদেরও বৃষ্টি দেন, তিনি তো হিন্দুদেরও বৃষ্টি দেন। তাহলে তিনি যদি ভেদাভেদ না করেন, আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষ হয়ে আমরা কেন নিজেদের মধ্যে ভেদাভেদ করব? তিনি এটাই কিন্তু বারবার বলছেন। এবং সব জাতিরই সকলকে তাঁর দান যে সমান করে, অর্থাৎ ঈশ্বরের যে মানে যে প্রভাব বা ঈশ্বরের যে কৃপা, সেগুলো কিন্তু সবাই আমরা সমানভাবেই পাই। ওই যে মনীষীরা বলেন না যে ঈশ্বর সবাইকেই সমান চোখেই দেখেন, কাউকে ছোট কাউকে বড়োভাবে দেখেন না। আমরা দেখেছি যে বিভিন্ন ধর্মগ্রন্থে বিভিন্ন যারা ধার মানে যারা ঈশ্বর প্রেরিত যারা দূত আর কি, তারা কিন্তু সমা সবাইকেই সমান চোখেই দেখতেন। সে যীশু খ্রিস্টই হোক, সে ভগবান শ্রীকৃষ্ণই হোক, সে হজরত মোহাম্মদই হোক, যেই হোক না কেন, তারা কিন্তু সমস্ত মানুষকে, সমস্ত ধর্মের মানুষকে সমান দৃষ্টিতেই দেখতেন, এরকম কথাই তিনি বলে গিয়েছেন। তো সব জাতিরই সকলকে তাঁর অর্থাৎ ঈশ্বর তার যে করুণা, তার যে প্রভাব, সেগুলো কিন্তু সবার উপরে সমানভাবে বর্ষিত তিনি করেন, কাউকে কম কাউকে বেশি এইভাবে কিন্তু তিনি বন্টন করেন না। তো চাঁদ সূর্যের আলোকে হোক কম বেশি কি পায়? অর্থাৎ চাঁদ সূর্যের আলো, আমরা চাঁদ সূর্য জানি আমাদের আকাশে উদয় হয়, সূর্য দিনের বেলা থাকে, যার জন্য আমরা দিনের বেলা দেখতে পাই, আলো পাই আমরা যা থেকে, এবং রাত্রিবেলা যা থেকে আমরা পরোক্ষভাবে আলো পাই সেটা হচ্ছে চাঁদ। সূর্যের আলোয় আলোকিত হয় আমাদের পৃথিবী চাঁদের উপস্থিতিতে। তো এই চাঁদ সূর্যের আলো, আচ্ছা কখনো কি এরকম হয় যে হিন্দুর বাড়িতে বেশি সূর্যের আলো পড়ছে, মুসলিমের বাড়িতে কম সূর্যের আলো পড়ছে, বা হিন্দুর বাড়িতে কম চাঁদের আলো পড়ছে, মুসলিমের বাড়িতে বেশি চাঁদের আলো পড়ছে, এরকম তো কই কখনোই হয় না। অর্থাৎ যেখানে প্রকৃতির মানে মানে পাওয়ার অর্থাৎ ক্ষমতা, চাঁদ সূর্য তারাও সবাইকে সমানভাবে তাদের আলো বর্ষণ করছেন, তাদের প্রাধান্য বাড়িয়ে দিচ্ছেন, প্রভাব বিস্তার করছেন সবার উপরে সমানভাবে, তাহলে আমরা কে নিজেদের মধ্যে ভেদাভেদ করার, ভাগাভাগি করার, বৈপরীত্য তফাৎ সৃষ্টি করার? আমাদের তো এটা উচিত নয়। ঈশ্বর, চাঁদ সূর্য তো ঈশ্বর সৃষ্টি করেছেন, কই তাদের আলো তো সবাই আমরা সমানভাবে উপভোগ করি, তাহলে নিজেদের মধ্যে কেন আমরা কেন খুনোখুনি করব, কেন মারামারি করব, কেন লাঠালাঠি করব? এই জন্যই কিন্তু তিনি বলছেন যে চাঁদ সূর্যের আলো আমরা যেহেতু সবাই সমানভাবে পাই, তাই আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকতে পারে না। বাইরে শুধু রঙের তফাৎ, ভিতরে ভেদ নাই। বন্ধুরা, রঙের তফাৎ বলতে দেখো, আমরা রঙের তফাৎ বলতে অনেক কিছু বুঝতে পারি। প্রথম কথা, আমাদের যে বাহ্যিক আচার আচরণ সেটাকেই কিন্তু রঙের তফাৎ বলা হচ্ছে। অর্থাৎ আমরা জানি যে একজন মুসলিম আলাদা রকমের পোশাক পরেন, একজন হিন্দু আলাদা রকমের পোশাক পরেন, একজন খ্রিস্টান আলাদা রকমের পোশাক পরেন, একজন বৌদ্ধ আলাদা রকমের পোশাক পরেন, একজন জৈন আলাদা রকমের পোশাক পরেন। আমরা জানি যে মুসলিম মহিলারা বোরখা পরেন, কালো পোশাক দিয়ে নিজেদের শরীরকে তারা আবৃত করে নেন। হিন্দুদের ক্ষেত্রে আমরা দেখি যে কাপড় দিয়ে তারা এই কাজটা করেন, নিজেদের শরীরের লজ্জা নিবারণ করেন। বা হিন্দু মুসলিম ভাইদের মধ্যে দেখা যায় তাদের লুঙ্গি জাতীয় পোশাক পরার প্রাধান্য বেশি থাকে, এবং তৎকালীন সময়ে যারা হিন্দু ছিলেন তারা কিন্তু ধুতি পরতেন। যদিও এখন অনেকটাই লাইফস্টাইল চেঞ্জ হয়েছে, সবার মধ্যে অনেকটাই একতা দেখা যায়, সবার পোশাক অনেকটাই একরকম, এখন অনেকটাই দেখা যায় একই রকম। তো কিন্তু নজরুল যখন লিখছেন কবিতাটা, তখন কিন্তু সবার বাইরের এই যে ভেদাভেদ, কিংবা কেউ পাগড়ি পরছে, কেউ দাড়ি রাখছেন, কেউ গোঁফ রাখছেন, দাড়ি রাখছেন না, এরকম ধরনের ভেদাভেদ কিন্তু বাইরে ছিল, কিন্তু ভিতরে তো সবার রক্ত একই, সবাই তো প্রকৃতির সান্নিধ্য সমানভাবে উপভোগ করে, সবাই তো ঈশ্বরের যে আশীর্বাদ সবার উপরেই তো সমানভাবে বর্ষিত হয়। সুতরাং মোরা দুই সহোদর ভাই, আমরা একই মায়ের পেট থেকে সৃষ্ট দুজন ভাই। আমাদের বাইরে তফাৎ থাকলেও ভিতরে কোনো ভেদাভেদ থাকা উচিত নয়। আমাদের সব কিছু ভেদাভেদ ভুলে আমাদের সবাইকে একসঙ্গেই থাকা উচিত, একসঙ্গে ভালোবেসে একতাবদ্ধ হয়ে বসবাস করা উচিত। এটাই কিন্তু তিনি তার কবিতার মধ্যে বারবার বোঝাতে চাইছেন। সুতরাং আশা করব তোমরা কবিতাটা বুঝতে পারলে পরিষ্কারভাবে। যদি এখনও কোনো জায়গায় সমস্যা থেকে থাকে, অবশ্যই নিচে কমেন্ট সেকশনটা দেওয়া রয়েছে, কমেন্ট করে তোমরা অবশ্যই তোমাদের মতামত জানাবে, তোমাদের প্রশ্ন জানাবে, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমার মূল্যবান অভিজ্ঞতা। এবং চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনে প্রেস করে দিও। এরকম ধরনের ভিডিও কন্টিনিউয়াসলি কিন্তু মানে আপলোড হতে থাকছে, এরকম ভিডিও তুমি একদমই মিস যদি না করতে চাও বন্ধুরা, তোমাকে এই কাজ কিন্তু করতেই হবে। ঠিক আছে, আজকে এই ভিডিওতে অনেক আলোচনা হয়ে গেল কয়েকটি লাইনে নিয়ে। ধন্যবাদ তোমাদের সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন ভিডিওতে, ততক্ষণে টাটা।